কেন তার বাড়ি আক্রান্ত হয়েছে?
না, এটা খুবই দুর্ভাগ্যজনক যে বাংলার তৃণমূলী রাজে পুলিশ এবং দুর্বৃত্ত, আর দুর্বৃত্তরা সকলেই সরকার আশ্রিত, আর পুলিশের একটা বৃহৎ অংশ, আগে একাংশ বলতাম, এখন বৃহৎ অংশ, এদের যোগসাজশে যা খুশি তাই হচ্ছে বাংলার মধ্যে। অর্জুন সিং সাংসদ কি সাংসদ, প্রাক্তন সাংসদ বড় কথা নয়। অর্জুন সিং এতদ অঞ্চলে, এই জেলায় বা বাংলায় একটি প্রতিষ্ঠিত নাম, রাজনৈতিক ব্যক্তি। পশ্চিম বাংলায় বিরোধী রাজনৈতিক শক্তি, তাদের ওপর একটা অদ্ভুত লাগাম ছাড়া দুষ্কৃতী আর দুর্বৃত্ত একটা দমন পীড়ন চলছে, আক্রমণ চলছে, আর পুলিশের নিষ্ক্রিয়তা চলছে। পুলিশ অন্য সব ব্যাপারে সক্রিয় এবং অতি সক্রিয়, এবং বাংলার মানুষ এই বন্দোবস্ত ব্যবস্থা থেকে বেরোতে চাইছে, মুক্তি চাইছে, পরিত্রাণ চাইছে। যারই ফলপ্রসূ হিসাবে বাংলায় আরজি করের যে মর্মান্তিক ঘটনায় যে গণ অভ্যুত্থান, যে জনজাগরণ হয়েছে, আমি সেলাম জানাই, কুর্নিশ করি জুনিয়র ডাক্তার ভাইদের, সিনিয়র ডাক্তার বন্ধুদের এবং অবশ্যই সমস্ত সর্বস্তরের মানুষকে, সাধারণ মানুষকে, মা বোনেদের। আমার জীবদ্দশায় রাজনীতিক জীবনে আমি এরকম ধরনের গণ আন্দোলন বা গণ অভ্যুত্থান দেখিনি।
আজকের ঘটনা
এটাকেই কিন্তু আগামী দিনের মানুষ এই সরকারকে, এই মমতার সরকারকে, তৃণমূল সরকারকে, এই বন্দোবস্তকে আর দেখতে চাইছে
তার বাড়ি আক্রমণ, এই বাড়ি আক্রমণটাকে কি বলবেন?
না। একেবারে এটা তো খুব অন্যায়, এটা খুব অন্যায়।
ইট পাটকেল ছোড়া হয়েছে।
এটা রাজনৈতিক কোনো রাজনৈতিক দলের নেতা, কর্মী, পদাধিকারীর বাড়িতে আক্রমণ হওয়াটা তো একেবারে অপরাধ। এটা তো দেখার কথা প্রশাসনের, পুলিশের এবং সরকারের। আজকে যারা নৃত্য করছে উল্লসিত, আমি পুলিশের কর্তাদেরও বলছি বা যারা পুলিশের রয়েছেন, দেখছেন পুলিশের কি হাল হয়েছে, আপনারা এই তৃণমূলীদের কথায় নৃত্য করবেন না।
সে আইপিএস হোক, নন আইপিএস হোক, ওসি হোক এবং অন্যান্য যে সমস্ত পুলিশের আধিকারিকরা রয়েছেন, তাদের সকলের কাছেই আমার অনুরোধ যে এইরকম বিবেক সায় দেয় না, এরকম যা খুশি তাই করবেন না। কমিশনারেট হয়েছে 12 বছর হলো, কি লাভটা হয়েছে বলুন তো? এই কমিশনারেট হয়ে গাল ভরা নাম হয়েছে, আইন শৃঙ্খলার কোনো উন্নতি হয়েছে এতটুকু?